আজকে আসলে আপনাদের সামনে কথা বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি দর্শক। প্রতিদিন আমি সকালবেলায় উঠে বিভিন্ন নিউজ দেখি, তারপর পর্যালোচনা করি। আপনারা কেউ সাপোর্ট করেন, কেউ করেন না, ঠিক আছে। কিন্তু কালকে রাতের ভয়াবহতা দেখে বিশ্বাস করেন, প্রথমের ধাক্কাটা শরীফ ওসমান হাদির মৃত্যুটা সাংঘাতিক রকম শোকাহত হলাম, একেবারে মানে বুকটা চৌচির হয়ে গেল। এত কষ্ট পেলাম এবং সম্ভবত আমি প্রথম দ্রুত বেগে খবরটা আপনাদেরকে পৌঁছে দিলাম। আগের রাতেই বুঝতে পারছিলাম, যখন সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছেন, তখনই আমি বুঝেছি যে আশা শেষ। তারপরও একটু মনের মধ্যে ধুপধুপ করে আশা হচ্ছিল যে যদি বেঁচে যায়, যদি বেঁচে যায়, তরুণ বয়স, 30-32 বছর বয়স, ফিরতেও পারে। কিন্তু না দর্শক, ফিরল না। এই শোকটা কাটতে না কাটতেই তারপরে দ্রুত গতিতে প্রধান উপদেষ্টার ভাষণ, তিনিও আহ্বান জানালেন, শান্ত থাকতে বললেন, দোয়া করলেন এবং পরিবারের দায়িত্ব নিলেন, রাষ্ট্রের পক্ষ থেকে যা যা করার দরকার সব করলেন। কিন্তু তারপর প্রতিবাদ হলো, ভালো লাগলো যে রাতের বেলায় ছুটে গেছে, প্রতিবাদ জানাচ্ছে। অবশ্যই মানে এরকম ঘটনার প্রতিবাদ জানানো হবে না, শোক প্রকাশ করা হবে না। কিন্তু তারপর পর কি ভয়াল দৃশ্য দেখলাম কারওয়ান বাজারের এলাকায়। দুইটা পত্রিকা, বাংলাদেশের প্রথম সারির দুইটা পত্রিকা, গত 15 বছরে এই প্রথম আলো নিষ্পেষিত হলো শেখ হাসিনার শাসনামলে। তাদের বিজ্ঞাপন বন্ধ করে দেয়া হলো, তারা তাদের অফিসের স্টাফকে বিদায় করতে হলো, কোনো বিজ্ঞাপনদাতা বিজ্ঞাপন দিতে পারতো না, তারা প্রাইভেট কিছু বিজ্ঞাপন নিয়ে চলতো, আর মানে অনলাইনে যে ইনকামটা হতো সেটা দিয়ে তারা চলতো। এবং ভয়ঙ্কর মামলায় মামলায় জর্জরিত ছিল প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম। মুহূর্তের মধ্যে একদল লোক জ্বালায় দিল। হাদির মৃত্যুর শোক মানে কাটতে না কাটতেই টার্গেট করা হলো, মানে প্রথম আলো, ডেইলি স্টার, বলা হলো ভারতীয় আধিপত্যবাদের পক্ষে নাকি তারা বয়ান তৈরি করে। কি সব কঠিন কঠিন শব্দ, কি ভাই, তারা তো খবরটাই প্রকাশ করে, তাদের একটা হয়তো মতাদর্শ থাকতে পারে। তো সমস্যাটা কি? প্রত্যেকটা পত্রিকার তার নিজের নিজের মতাদর্শ আছে, কিন্তু প্রথম আলো কি মানে 15 বছরে শেখ হাসিনা দুর্নীতি, অনিয়ম, দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেনি? প্রথম আলো, ডেইলি স্টারের সাংবাদিকরা কি শেখ হাসিনার দপ্তরে ঢুকতে পারতো? তারপরে তো তারা জ্বালায় নাই, পোড়ায় নাই, আর এখন পোড়াই দেওয়া হলো। এবং কত বিপজ্জনক বিভৎসতা আপনি দেখেন, বিভৎস একটা দৃশ্য। ডেইলি স্টারের 30 জন সাংবাদিক প্রাণ বাঁচাতে চলে গেল উপরে, আগুন জ্বলছে দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত। বেশ পরে সেনাবাহিনী আসলো। সেনাবাহিনীকে বলছে সরে যাও, সরে যাও। সময় দিচ্ছে 20 মিনিট, সরে যাবে, তারাই নাকি ঢুকবে এবং তারা ভাঙবেই। ও মাই গড! এবং এদের চেহারা, এদের গেট আপ, মেকআপ, কি উগ্রতা! এরা অন্ধকারের জীব না ছিল, 15 বছরে অন্ধকারই ছিল, এখন মাটি ফুঁড়ে বের হয়ে কি একটা বিভৎস তাদের চেহারা, তাদের কর্মকাণ্ড। একযোগে তারা প্রথম আলোতে, ডেইলি স্টারে, 32 নম্বরে, ছায়ানট, যেখানে রাজধানীর কালচারাল অঙ্গন বলতে নাই, ভালো সুস্থ সাংস্কৃতিক কোনো পরিবেশ নাই, সেখানে তারা গান শেখে। সেই প্রতিষ্ঠানটাই আগুন দেওয়া হলো। বুঝতে পারছেন কোন শক্তি মনে করছে যে এই পরিবর্তনের ফলে তাদের বিজয় হয়েছে? আমরা এই পরিবর্তনকে স্বাগত জানাইছি, সমর্থন জানাইছি। ফ্যাসিবাদের বদলে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে।